আজকে কিন্তু আপনারা এখান থেকে একটা সেরা অফার প্রাইসে ছেলে বাচ্চাদের জন্য কমপ্লিট কোটি সেটের কালেকশন পাচ্ছেন শীত কালেকশন উপলক্ষে। আর এগুলো কিন্তু বর্তমানে আপনারা পাচ্ছেন মাত্র ১৫০০ টাকা অফারে। মাত্র ১৫০০ টাকায় আপনারা এখান থেকে যে কোনো ডিজাইনের বাচ্চাদের কোটি কমপ্লিট সেটগুলো পেয়ে যাচ্ছেন শীত কালেকশনে you and beautiful showroom থেকে। সকলেই ভিডিওর সাথে থাকবে। গাইস, আমি প্রথমে যে কোটি সেটটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতেই পারছেন কতটা সুন্দর, খুব সুন্দর একটা শার্ট পরানো আছে ভিতরে, ফুল হাতে একটা শার্ট পরানো। তারপর সাথে কিন্তু একটা বোটাই পাচ্ছেন আপনারা, এই যে দেখেন বোটাইটা। তারপর উপরে একটা কোটি পাচ্ছেন, খুব সুন্দর, দেখেন কোটিটা খুবই সুন্দর। এবং কোটির যে কাপড়ে, সেম কাপড়ে কিন্তু প্যান্ট আপনারা পাচ্ছেন। একটু প্যান্টটা দেখি ভাইয়া, প্যান্টের কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো বাচ্চাদেরকে আপনারা পরাতে পারবেন। একটু ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ইলাস্টিক দেওয়া আছে, বাচ্চারা যদি একটু স্লিম হয় আপনারা পরাতে পারবেন। বাটন সিস্টেম, বাটন দিয়ে লাগিয়ে পরাতে পারবেন, খুব সুন্দর দেখেন। এই টাইপের কোটি সেটগুলোই আপনাদেরকে এখান থেকে আজকে একটা সেরা অফার প্রাইসে দেখিয়ে দিব মাত্র ১৫০০ টাকার মধ্যে। আপনি ইস্টার্ন প্লাজায় তৃতীয় তলায় you and beautiful সঙ্গে আসলে এই টাইপের ছেলে বাচ্চাদের কোটি সেটগুলো মাত্র ১৫০০ টাকা অফারে নিতে পারবেন। কেউ মিস করবেন না, খুব দ্রুত যোগাযোগ করবেন। এখন বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আপনাদেরকে দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, বা আপনার ঘরে বসে কিন্তু অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনারা কিন্তু সরাসরি মার্কেট আসলেও নিতে পারবেন। অনেক সুন্দর, এই যে দেখেন এই আরেকটা খুবই সুন্দর, বিভিন্ন টাইপের দেখাবো এখন আপনাদেরকে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে। বিশেষ করে যারা ছেলে বাচ্চাদের জন্য এবারে শীতে কোটি স্টাইলে কমপ্লিট সেট নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই সেটগুলো এখান থেকে শীত কালেকশনে ছেলে বাচ্চাদের জন্য নিতে পারবেন মাত্র ১৫০০ টাকা অফারে। মাত্র ১৫০০ টাকা অফার আপনি এই কোটি সেটগুলো পেয়ে যাচ্ছেন এক থেকে একেবারে ম্যাক্সিমাম ৭ বছর ছেলে বাচ্চাদের জন্য। দেখেন খুব সুন্দর, প্রত্যেকটার সাথে একটা করে কোটি থাকবে। দেখেন খুব সুন্দর ফ্যাশনেবল কোটি থাকবে, শীতের কালেকশনে পাচ্ছেন। এবং কাপড়গুলো কিন্তু খুব স্মুথ, ভালো মানের ভালো কোয়ালিটির পাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইয়ের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। স্টিচের মধ্যে পাচ্ছেন কাপড়গুলো, খুব সুন্দর। দেখেন আমি আবারও বুঝিয়ে বলছি, এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু একটা শার্ট পাচ্ছেন, একটা প্যান্ট পাবেন, একটা কোটি পাবেন। থ্রি পিসের সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০০ টাকা অফারে। এই যে দেখেন অনেক সুন্দর, সাথে কিন্তু একটা বোটাইও আছে। এই যে দেখেন খুব সুন্দর, দেখেন এই কোটিটা দেখেন অনেক সুন্দর। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। প্রত্যেকটা কোটি সেটের মূল্য থাকবে বর্তমানে অফার মূল্য ১৫০০ টাকা। মাত্র ১৫০০ টাকার মধ্যে আপনারা ১ থেকে ৭ বছর ছেলে বাচ্চাদের এই কোটি সেটগুলো নিতে পারবেন। এবং যারা ঢাকার মধ্যে আছেন আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তিনতলা you and beautiful শোরুমে। এখানে আসলে এই কোটি সেটগুলো মাত্র ১৫০০ টাকা অফারে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, এটার সাথে কিন্তু ক্যাপও আছে, অনেক সুন্দর। দেখেন আজকে সব ১ থেকে ৭ বছর ছেলে বাচ্চাদের কোটি সেটগুলো আপনাদের দেখাচ্ছি। যার যেটা পছন্দ মন মতো পছন্দ করে আপনি নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর, এক একটা কিন্তু এক এক স্টাইলে, কোটিগুলোর ডিজাইন আলাদা, কাপড়গুলোরও কিন্তু ডিজাইন আলাদা। এই যে দেখেন কোটি যেই কাপড়ে থাকবে সেম কাপড়ে কিন্তু প্যান্ট থাকবে। এই যে দেখেন ১ থেকে ৭ বছর ছেলে বাচ্চাদের এই কোটি সেটগুলো শীত কালেকশনে পাচ্ছেন মাত্র ১৫০০ টাকা অফারে you and beautiful showroom থেকে। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এক একটা এক এক স্টাইলে। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই আপনি স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। মার্কেটে আসলেও স্ক্রিনশটটা আপনারা সাথে নিয়ে আসবেন, স্ক্রিনশট দেখিয়ে নিতে পারবেন। ওকে, বিভিন্ন টাইপের আজকে আপনাদেরকে কোটি সেটগুলো দেখাচ্ছি ছেলে বাচ্চাদের জন্য শীত কালেকশনের, সব ছেলে বাচ্চাদের। এই যে দেখেন অনেক সুন্দর, 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের পাবেন, অফার মূল্য থাকবে ১৫০০ টাকা। এই যে দেখেন খুব সুন্দর, এক একটা কিন্তু এক এক কালার এক এক ডিজাইনে। এই যে আরেকটা দেখেন কোটি সেট, অনেক সুন্দর। এই কোটি সেটগুলো বর্তমানে আপনার ১৫০০ টাকা সেরা অফারে পাচ্ছেন you and beautiful showroom থেকে। এই যে দেখেন, এই যে দেখেন খুব সুন্দর। প্রত্যেকটা কোটি সেটগুলো কিন্তু বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ। ম্যাক্সিমাম 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের আপনারা অর্ডার করে নিতে পারবেন। যেহেতু সামনে শীত চলে আসছে, শীতের সময় কিন্তু প্রাইসটা বেড়ে যায়, আপনারাও জানেন। শীতের আগে যারা নেবেন তারা কিন্তু এরকম একটা অফারে এখান থেকে নিতে পারবেন। খুব সুন্দর একটা ধামাকা অফার পাচ্ছেন মাত্র ১৫০০ টাকার মধ্যে ফুল কমপ্লিট কোটি সেট। শীতের আগে কিন্তু এই অফারটা আপনারা পাচ্ছেন, শীতের আগে কিন্তু কম প্রাইসে নিতে পারছেন। এই যে দেখেন অনেক সুন্দর। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের কমপ্লিট কোটি সেটের কালেকশনগুলো পাচ্ছেন মাত্র ১৫০০ টাকা অফারে। আমি আবারও বলছি, এগুলো প্রত্যেকের সাথে একটা প্যান্ট পাবেন, একটা শার্ট পাবেন, একটা কোটি পাবেন, একটা বোটাই পাবেন সাথে। দেখেন খুব সুন্দর থ্রি পিসের একটা সেট পাচ্ছেন, খুব সুন্দর, মাত্র ১৫০০ টাকা অফারে প্যাকেজে পাচ্ছেন, খুব সুন্দর ১৫০০ টাকা অফারে পাচ্ছেন। ছেলে বাচ্চাদের কমপ্লিট কোটি সেট, 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের, খুব সুন্দর। শীতের আগে যারা অর্ডার করবেন তারা কিন্তু অনেক কমে পেয়ে যাবেন। দেখেন সম্পূর্ণ শীতের কালেকশনে পাচ্ছেন 1 থেকে 7 বছর বাচ্চাদের কমপ্লিট কোটি সেট কালেকশন। শুধু জাস্ট আপনার ছেলেদেরকে এটার সাথে খালি জুতোটা পরাবেন, আর কিছু লাগবে না, শুধু জুতো পরাবেন আর সম্পূর্ণ কমপ্লিট আপনার পেয়ে যাবেন। প্যান্ট পাবেন, শার্ট পাবেন, কোটি পাবেন, এমনকি আপনার বোটাইটাও পেয়ে যাবেন সাথে। খুব সুন্দর কমপ্লিট সেট পাচ্ছেন মাত্র ১৫০০ টাকা অফারে you and beautiful showroom থেকে। খুব দ্রুত অর্ডার করবেন শীতের কালেকশনে। 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের জন্য আপনি নিতে পারবেন। যারা আগে আসবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন, ডিজাইনগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকবে। পরে আসলে কিন্তু ডিজাইন থাকবে না, কালার থাকবে না। যারা আগে অর্ডার করে নিয়ে নেবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। সুবর্ণ সুযোগ, খুব দ্রুত যোগাযোগ করবেন। দেখেন অনেক সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর। সব 1 থেকে 7 বছর ছেলে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। কোটি সেটগুলো খুবই চমৎকার, দেখেন খুব সুন্দর, কোয়ালিটিফুল পেয়ে যাবেন আপনারা। এমনকি মার্কেটে আসলে যাচাই বাছাই করে নিতে পারবেন। সর্বোচ্চ কমে পাচ্ছেন বর্তমানে শীতের কালেকশনে ছেলে বাচ্চাদের। দেখেন অনেক সুন্দর কমপ্লিট কোটি সেট মাত্র ১৫০০ টাকার মধ্যে ফুল কমপ্লিট। আবারও বলছি, একটা প্যান্ট পাবেন, একটা শার্ট পাবেন, একটা কোটি পাবেন, সাথে কিন্তু একটা বোটাই পাবেন। অনেক সুন্দর, মাত্র ১৫০০ টাকার মধ্যে you and beautiful showroom থেকে। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। খুবই চমৎকার।
এটা 1 থেকে 3 বছর।
এই যে দেখেন, এটা 1 থেকে 3 বছর ছেলে বাচ্চাদের অফার মূল্য থাকবে মাত্র ১৫০০ টাকা। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, মানে বাংলা মোটরের কাছাকাছি যে ইস্টার্ন প্লাজা মার্কেট, ওইটাতে আপনারা চলে আসবেন এবং ওই মার্কেটে আপনারা 3 তলায় চলে আসবেন you and beautiful শোরুমে। আর শপ নম্বর হচ্ছে 3/64। আপনারা এই ঠিকানায় চলে আসলে বাচ্চাদের এই কমপ্লিট স্যুটগুলো আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ অফার প্রাইজে। এবং এখানে আসলে আপনারা ওবায়দ ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে প্রত্যেকটা ড্রেস আপনারা শতভাগ গ্যারান্টি করে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।